খামারি ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সামনে নিত্যদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো, এই মুরগিগুলো অলরেডি ডিম শুরু হয়ে গেছে। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা নতুন এবং পুরাতন, তো অনেকেই চান দেখা গেছে যে ডিমের জন্য রেডি মুরগি সংগ্রহ করতে। তো দেখা যাচ্ছে যে এরকম ডিমের মুরগি সংগ্রহ করতে পারেন না, বা যদিও পারেন পান কিন্তু ভ্যাকসিন পরিপূর্ণ পান না, তো অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তাই আমি বলবো আমার স্ক্রিনে দেওয়া যে মুরগিগুলো দেখতেছেন এই মুরগিগুলো একদম ভ্যাকসিন পরিপূর্ণ এবং রেডি মুরগি। যদি কোনো খামারি ভাই বোনেরা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সহজ হোম ডেলিভারির মাধ্যমে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই মুরগিগুলো একদম পারফেক্ট এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তাই এছাড়া আমি প্রত্যেক ভিডিওতে যারা নতুন খামারি এবং পুরাতন খামারি আছেন, এছাড়া যারা খামার করবেন ভাবতেছেন, তো মূলত প্রত্যেক ভিডিওতে আমি বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো নতুন খামারি হলে এই ভিডিওটি আপনার জন্য মাস্ট ওয়াচিং। অধিকাংশ নতুন খামারি কিছু মারাত্মক ভুল করে, যার কারণে ডিম প্রোডাকশন কমে যায়, রোগ হয় এবং শেষ পর্যন্ত লস হয়। এই ভিডিওতে জানবেন নতুন খামারের সবচেয়ে বড় ভুল কোনটি, ভুল পুলেট কিনলে কেনার ক্ষতি, ভ্যাকসিন ও ফিড ম্যানেজমেন্ট ভুল, কিভাবে শুরু থেকেই লাভ নিশ্চিত করবেন, BKPullet বিশ্বাসযোগ্য পুলেট সাপ্লায়ার। তে নতুন খামারিরা খামারির সবচেয়ে বড় ভুল হলো, তো নতুন খামারিরা অনেকেই আছেন দেখা গেছে যে মুরগির জগৎ সম্বন্ধে কিছু জানেন না, কিন্তু অন্যের দেখে মুরগির খামার করার জন্য উৎসাহিত হয়েছেন। তাই আমি সেই খামারি ভাই বোনদেরকে বলবো, আপনারা অন্যের খামার দেখে কখনোই উৎসাহিত হবেন না। কারণ হচ্ছে LayerMurgi র খামার মানেই হচ্ছে লাইভ ব্যবসা, আর লাইভ ব্যবসা মানে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব রিস্ক। তাই আপনারা যদি ব্যবসা করতে চান অবশ্যই একজন দক্ষ এবং টেকনিশিয়ান অথবা এমবিবিএস এর পরামর্শ নিয়ে তারপরে খামার করবেন, অথবা আপনারা যে লেয়ার মুরগির খামার করতে চাচ্ছেন অবশ্যই সে সম্বন্ধে কিছু না কিছু ধারণা নিয়ে তারপরে আপনারা খামার করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারে কখনো বড় ধরনের সমস্যা হবে না এবং আপনি পুলেট সংগ্রহ করতে গেলে কখনো ভুল পুলেট পাবেন না, সঠিক পুলেট সংগ্রহ করতে পারবেন। তে সঠিক পুলেট সংগ্রহ করতে না পারলে দেখা যাচ্ছে যে আপনার খামারে লাভবান হতে পারবেন না, আপনি লসে পড়ে যাবেন। তাই আমি বলবো অবশ্যই লেয়ার পুলেট সংগ্রহ করার সময় অবশ্যই দেখে শুনে এবং ভালো পুলেট সংগ্রহ করবেন, যে পুলেটগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ থাকবে এবং সুস্থ সবল এবং মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। এছাড়া ভুল পুলেট কেনার ক্ষতি, সবথেকে বড় ক্ষতি হচ্ছে ভুল পুলেট যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনাদের খামার ধ্বংস হয়ে যাবে, আপনাদের পুঁজি ধ্বংস হয়ে যাবে, আপনারা আর খামার করতে পারবেন না।